আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি যে আমলটি ছোট বড় বয়স্ক যুবক ভাই সকলের প্রয়োজন। আজকের আমলটি একমাত্র জন্ডিস থেকে মুক্ত থাকার জন্য আমল। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। জি, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, জন্ডিস এমন একটি রোগ ছোট বড় যুবক ভাই বেরাদার, মা বোন, বয়স্ক যারা আছে বৃদ্ধ বয়স, তাদেরও হয়ে থাকে। জন্ডিস রোগ এমন একটি রোগ, এই রোগের পার্থিপক্ষে ওষুধ পাওয়া যায় না। জন্ডিস রোগের জন্য যখন আপনারা মেডিকেলে যাবেন, জন্ডিস পরীক্ষা করবে, তারা বিভিন্ন ফর্মুলা ব্যবহার করার জন্য, বিভিন্ন খাদ্য খাওয়ার জন্য তারা অনুমতি দিয়ে দেয়। জন্ডিস রোগের জন্য তেমন প্রকৃতভাবে কোনো ওষুধ আমি দেখিনি। ডাক্তাররা এভাবে ডাক্তাররা দিয়ে থাকেন না জন্ডিস রোগে। হ্যাঁ, বিভিন্ন সিরাপ দিয়ে থাকে, বুদুরি, অ্যালকোহলি বা বিভিন্ন ট্যাবলেট দিয়ে থাকে, তেমন উপকারিতা আসে না। জন্ডিস রোগের জন্য যদি আপনি কিছু কিছু ফর্মুলা খান, কিছু কিছু ফলমূল খান, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা জন্ডিস রোগ থেকে মুক্ত থাকবে। যাদের জটিল জন্ডিস, মাথা ভার থাকে, মুখে রুচি থাকে না, খাদ্য সামনে আসলে দেখা যায় বমি বমি ভাব হয়, গন্ধ নাকে আসে, ওই সমস্ত মা বোন ভাই বেরাদারকে বলছি, যাদের জন্ডিস রয়েছে তারা অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ আমলটি করবেন। যে আমল করলে, যে ঝাড়ফুঁক করলে জন্ডিস রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করবে, একশো পার্সেন্ট উপকারিতা আসবে, একশো পার্সেন্ট উপকারিতা আসবে, আমি কথা দিচ্ছি। আমলটি আমি নিজে করেছি, অনেক মা বোন ভাই ব্রাদারকে ঝেড়ে ঝেড়ে দিয়েছি, তাদের জন্ডিস রোগ থেকে মুক্ত হয়ে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই জন্ডিস রোগ ভালো হয় এই আমল যদি আমল করতে পারে, আমি ভিডিওটি না দিয়েই পারছি না। শত শত মা বোন ভাই বেরাদার জন্ডিস রোগ থেকে মুক্ত হয়েছে এই আমল করে। আমি নিজে ঝাড়ফুঁক করেছি, অনেক মা বোন ভাই বেরাদারকে ঝেড়ে দিয়েছি, তাদের জন্ডিস রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে।
সম্মানিত দিনদার ভাই বোনের, ভিডিওটি লম্বা করছি না। যাদের জন্ডিস জন্ডিস রোগ হয়েছে, যদি আপনি এই আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জন্ডিস রোগ থেকে মুক্ত করবেন। কিভাবে আপনি আমল করবেন? শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করে বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ পঁচিশ বার পাঠ করবেন। আমলটি আবার বলছি, শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করে বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ পঁচিশ বার পাঠ করবেন এবং রোগীর দেহে ফু দেবেন, রোগীর শরীরে ফু দিবেন। তৎপর আবার পুনরায় বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ নয়বার পাঠ করে নয়বার রোগীর দেহে ফু দিবেন। কি করবেন? বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ নয়বার পাঠ করে নয়বার আবার কি রোগীর দেহে ফু দিবেন। শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এভাবে সাত দিন একাধারে ঝাড়তে হবে। আল্লাহর রহমতের শীঘ্রই জন্ডিস রোগ থেকে আরোগ্য লাভ করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি আবার বলে দিচ্ছি, গুরুত্ব সহকারে শুনুন। জন্ডিস রোগটি ছোট বড় বয়স্ক সকলের হয়ে থাকে। আমলটি খুবই কার্যকারী, খুবই পাওয়ারফুল। যেহেতু পরীক্ষিত, এই আমল করে অনেক মা বোন ভাই ব্রাদারকে ঝাড়ফুঁক করে যেহেতু ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, সেক্ষেত্রে করলে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। নিয়মটি আবার শুনুন। শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ পঁচিশ বার পাঠ করবেন। পঁচিশ বার পাঠ করে রোগীর দেহে একবার দম করবেন। শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করে বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ পঁচিশ বার পাঠ করে রোগীর দেহে অর্থাৎ শরীরে একবার দম করবেন। আবার বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ নয় বার পাঠ করবেন। নয় বার পাঠ করে রোগীর দেহে নয় নয় বার দম করবেন, নয় বার ফু দিবেন এবং শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এইভাবে যদি সাত দিন একাধারে ঝাড়তে পারেন, আশা করা যায় ইনশা আল্লাহ তাআলা আপনাকে জন্ডিস রোগ থেকে মুক্ত করে দিবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরাটি আমি স্ক্রিনে দিয়ে দিব। সূরা কুরাইশ যে আছে আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে ঝাড়ফুঁকের জন্য, জন্ডিসের জন্য আমল করবেন। দেখবেন ইনশা আল্লাহ তাআলা অবশ্যই আপনি সুস্থতা হয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।